ভয় পাইছি? যারা দেখছেন, আমি একটা মাছ নিয়ে ভিডিও বানাবো, এটা কি মাছ তো নাকি? এটার নাম কি?
চিংড়ি মাছ, চিরিং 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 মাছ,
চিংড়ি। কি মাছ কোন তো? চিরিং না? এটা চিরিং মাছ দুই ধরনের হয়। এটা অনেকে দেখে হয়তো ভয় পাবে যে এই জিনিসটা কি, এটা কি সাপ কিনা। এটা মাছ না সাপ? উত্তর দিবেন যারা ভিডিও দেখছেন, এটা মাছ না সাপ?
মাছ।
মাছ। এই মাছটা অনেক টেস্টি এবং সুস্বাদু, আমি নিজে খাই, আপনি খেতে পারেন। যারা এটা শুধু নদীতেই হয়, এটা চাষ হয় না, এটা তো ফরমালিন নাই, ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হচ্ছে। তো আমি বলবো ভয় নাই, আমি ভয় পাচ্ছি না। দেখেন, ওয়াও, ভয় পাইছি? এই শোনা জিগায়, ভয় পাইছি? তো এই মাছটা খাবেন কত করে কেজি? হ্যাঁ,
100 টাকা বেশি, আমরা 250 টাকা দিবেন, 250 টাকা দেবেন।
আমার জন্য 250 না, আমার জন্য 200 টাকা কেজি।
না স্যার, এখন এগুলো হয় না, এখন।
এগুলো হয়, এটা মূলত মাছ, সাগরের মাছ, নদীর মাছ বেশি করে খাবেন, চিরিং মাছ।